তুমি থাকলে পাশে জীবন হাসে দু চোখ।
হ্যালো এভরিওয়ান, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছি যে আজকের ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, আজকে আমি আলোচনা করতে চলেছি দুর্গা পূজাতে কাপল ভিডিও বানিয়ে কে সেরা। দেখো, আর হাতে গোনে কয়েকটা দিন রয়েছে দুর্গা পূজাকে, আর এই সময় কিন্তু প্রত্যেকটা ক্রিয়েটার এই দুর্গা পূজা উপলক্ষে দুর্গা পূজার গানে রিলস ভিডিও বানাচ্ছে। তো আজকে আমি এই ভিডিওতে সেটাই আলোচনা করতে চলেছি, দুর্গা পূজাতে কাপল ভিডিও বানিয়ে কে সেরা বা এদের মধ্যে কার ভিডিওটি সেরা হয়েছে। আরে তোমরা যদি চাও দুর্গাপূজাতে কাপল ভিডিও শুট করবো কিন্তু গান পছন্দ করতে পারছো না, তাহলে এই ভিডিওটি দেখুন, কারণ এই ভিডিওটি তোমরা দেখার পর বুঝতেই পেরে যাবে যে 2025 সালে কোন গানগুলি ট্রেন্ডিং এ রয়েছে। এই গানগুলির উপরে যদি তোমরা রিলস ভিডিও বানাও তাহলে অবশ্যই কিন্তু তোমাদের রিলস ভিডিওটি ভাইরাল হয়ে যাবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। তো আমাদের আলোচনায় 1 নাম্বার রাখা হয়েছে SD mondal. হ্যাঁ, SD mondal যে শুধুমাত্র দুর্গাপূজা উপলক্ষেই ভিডিও বানাচ্ছে এমনটা নয়, সে কিন্তু প্রতিটা ট্রেন্ডিং ভিডিও বানিয়ে থাকে আর তার ডান্সগুলি সত্যি অসাধারণ হয়। দুর্গাপূজা উপলক্ষে কিন্তু ফাইনালি SD mondal video share করেছে, তবে SD mondal একা ডান্স করেনি, তার সাথে কিন্তু ধরিত্রী শাহ রয়েছে। তো তোমরা দুর্গাপূজা উপলক্ষে SD মন্ডলের ডান্স ভিডিওটি দেখো।
তুমি থাকলে পাশে জীবন হাসে।
হ্যাঁ, SD mondal dance করেছে তুমি যে মা আমার মা,
দুর্গা মা, বলো দুর্গা মাই।
এই গানের উপর ডান্স করছে। সত্যি বলতে তাদের ডান্স স্টেপগুলি, তাছাড়া তাদের যে ড্রেস আপ, সমস্ত কিছুই কিন্তু পারফেক্ট ছিল এই গানের জন্য। তো তোমরা যদি চাও SD মন্ডলের মতো এরকম ডান্স ভিডিও করতে, তাহলে অবশ্যই কিন্তু এই গানটা পছন্দ করতে পারো। আর এরকম ড্রেস পরে তোমরা যদি ভিডিও বানাও তো অবশ্যই কিন্তু তোমাদের ভিডিওটিও ভাইরাল হয়ে যাবে। SD মন্ডলের এই ডান্স ভিডিওতে ইতিমধ্যে ভিউজ পার হয়ে গেছে 2.8 মিলিয়ন, অর্থাৎ 28 লক্ষ মানুষ কিন্তু তাদের এই ডান্স ভিডিওটি দেখেছে। তো বন্ধুরা, SD মন্ডলের ডান্স ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার তো পার্সোনালি SD মন্ডলের প্রতিটা ডান্স ভিডিও আমার খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। এরপর আমাদের তালিকায় 2 নাম্বার রাখা হয়েছে জিৎ নিশিতা। দেখো, সকলে যখন দুর্গাপূজা উপলক্ষে ট্রেন্ডিং ট্রেন্ডিং ভিডিও বানাচ্ছে, সেখানে কিন্তু জিৎ নিশিতা কিভাবে পিছনে থাকবে। আর জিৎ নিশিতাও কিন্তু দেখতে পাচ্ছ নতুন লোকে ভিডিও বানিয়েছে, তারা দুজনেই কিন্তু
নন্দিনী, ও নন্দিনী, আমি পঞ্চমী থাকছি পাশে তাই।
দুর্গাপূজা উপলক্ষে জিৎ নিশিতার এই ভিডিওটি অসাধারণ হয়েছে। ইতিমধ্যে ভিডিওতে ভিউ ছাড়িয়ে গেছে 1.3 মিলিয়ন, আর গানটি হচ্ছে ও নন্দিনী ও নন্দিনী।
তোমায় দেখে হৃদয় হলো
বন্ধুরা, নিশিতার ডান্স ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবে। এরপর আমাদের তালিকায় রাখা হয়েছে রিয়াদি এবং বিভাস দা। দেখো, সকলে যখন দুর্গাপূজা উপলক্ষে ভিডিও বানাবে সেখানে কিন্তু রিয়াদি ও বিভাস দা নতুন কিছু করবে, এটা আমরা সকলে জানি, আর এটা কিন্তু করেওছে। তারা কিন্তু শিব দুর্গা সেজে ভিডিও বানিয়েছে, তোমরা তাদের পারফরমেন্সটি দেখো।
আমি সেই তোমার
এক কথায় অসাধারণ হয়েছে। রিয়াদি এবং বিভাসদাকে এইরকম লুকে সকলে কমেন্ট করে জানিয়েছে খুবই সুন্দর হয়েছে। বিভাসদাকে এই প্রথমবার দেখা গেল শিব লুকে। রিয়াদি তো প্রতি বছর নিউ নিউ লুক ক্রিয়েট করে দুর্গাপূজার আগে। আরে তোমরা তো সকলে জানো রিয়াদি কিন্তু বিয়ের আগে থেকেই সে কিন্তু পাবলিক রিয়েকশন বানাতো, সেখানে সে কিন্তু দুর্গা সেজে পাবলিক রিয়েকশন বানিয়েছে, অনেক ভিডিও এরকম সে শেয়ার করেছে। তাই কিন্তু আমরা সকলে জানি যে durga পূজা উপলক্ষে কিন্তু রিয়াদি সকলে চাইতে আলাদা কিছু করবে। আর এই ভিডিওটা দেখার পর রিয়াদির অনুগামীরা সত্যি বলতে অনেক খুশি হয়েছে। রিয়াদির এই ভিডিওটি হয়েছে কয়েক ঘন্টা আপলোড করা, ইতিমধ্যে ভিডিওতে ভিউ ছাড়িয়ে গেছে 1 লক্ষেরও বেশি। রিয়াদি কিন্তু গানটা চয়েস করেছে সকলের চাইতে আলাদা, আমি সেই তোমারই চাওয়া।
আমি সেই তোমারই চাওয়া।
তো বন্ধুরা, রিয়াদি এবং বিভাসদাকে এরকম লুকে আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই তিনজন কাপ্পেলের মধ্যে তোমাদের প্রিয় কাপ্পেল কোনটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর কার ভিডিওটি সেরা হয়েছে durga পূজা উপলক্ষে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।